বন্ধুরা, আপনি কি জানেন সীমান্তের ওপারে এখন কি ঘটছে? টেলিভিশনে চোখ রাখলেই দেখবেন ভারত ও পাকিস্তান আবার একে অপরকে দোষারোপ করছে, গুলি চলছে, সেনারা আহত হচ্ছে। কিন্তু এই সংঘাত কি সত্যি নতুন, নাকি পুরো কাহিনীর নতুন মোড়? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব এই কাহিনী কেন, কিভাবে শুরু হলো, আর কারাই বা লাভবান হচ্ছে এই উত্তেজনা থেকে। আপনি যদি সত্যিটা জানতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমরা এখানে প্রচার নয়, তুলে ধরব বাস্তব তথ্য, ইতিহাস, বর্তমান এবং ভবিষ্যতের সম্ভাব্য চিত্র। তাই ভিডিওটি একটু স্কিপ করবেন না। ভারত পাকিস্তানের মধ্যকার সম্পর্ক নতুন নয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকেই দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। সেই বিভক্তির কেন্দ্রে ছিল কাশ্মীর, একটি ভূখণ্ড যার মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরে টানাপেড়া চলছে। এখন পর্যন্ত দুই দেশে তিনবার বড় আকারের যুদ্ধ ছড়িয়েছে, যার মধ্যে উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো একাত্তর সালের যুদ্ধগুলো অন্যতম। তবে যুদ্ধ শুধু মাঠেই হয় না, চোখের আড়ালে চলে স্যাটেলাইট ওয়ার্ক, প্রোপাগান্ডা, রাজনীতিক আর কূটনৈতিক চাপে। দুই হাজার পঁচিশ সালে আবারও সেই পুরনো আগুন যেন ঘিরে পড়েছে। সম্প্রতি কাশ্মীর সীমান্তে কয়েকটি গোলাগুলির ঘটনা ঘটে, যেখানে দুপক্ষেরই কয়েকজন সেনা নিহত হন। ভারত বলছে পাকিস্তানের মদদপুষ্ট জঙ্গিরা লাইন অব কন্ট্রোল পার করে হামলা চালাচ্ছে। অন্যদিকে পাকিস্তান দাবি করছে ভারতই প্রথম গুলি চালিয়েছে। এই পাল্টাপাল্টি অভিযোগের মাঝে সবচেয়ে বড় ভুক্তভোগী হলো সাধারণ মানুষ। যখন দুই দেশের মিডিয়া উত্তেজনার খবর ছড়িয়ে পড়ে, তখন রাজনৈতিক নেতারা একে অপরকে দায়ী করতে বক্তব্য দেন। কিন্তু প্রশ্ন হলো, এই উত্তেজনার পেছনে কি রাজনীতি লুকিয়ে আছে? বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা অনেকটাই পরিকল্পিত। যখন কোনো দেশের ভেতর রাজনৈতিক অস্থিরতা থাকে, তখন বাইরের শক্তিকে সামনে এনে সাধারণ মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া হয়। অনেক সময় নির্বাচনের আগে এই ধরনের উত্তেজনা বেড়ে যায়, যেন জনগণ জাতীয়তাবাদী আবেগে উদ্বিগ্ন হয়ে পড়ে। অন্যদিকে এই সংঘাতের বড় একটি অংশ গড়ে তোলে সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়া।
এক একটা ভিডিও, এক একটা পোস্ট এমনভাবে তুলে ধরা হয় যেন যুদ্ধ লেগেই গেছে। বাস্তব পরিস্থিতি অনেক সময় তার চেয়েও শান্ত থাকে। কিন্তু যখন প্রচার বাড়ে, তখন মানুষের মনে ভয়, ঘৃণা আর সন্দেহ বাড়ে। তাই এই যুদ্ধ শুধু অস্তিত্বের নয়, এটি মন ও মিডিয়ার যুদ্ধ। তবে এখানে শেষ নয়। এক জরিপে দেখা গেছে, ভারত ও পাকিস্তানের বেশিরভাগ সাধারণ মানুষ চায় না যুদ্ধ। তারা চায় শান্তি, উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য। কিন্তু এসব স্বপ্নকে চাপা দিয়ে রাজনৈতিক লাভের জন্য যে উত্তেজনা খেলা চলছে, তা বন্ধ হওয়া দরকার। তাই প্রশ্ন জাগে, এই হানাহানি কার জন্য? দেশের জন্য নাকি কারো রাজনৈতিক ফায়দার জন্য? আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারি, ভারত ও পাকিস্তানের বর্তমান উত্তেজনা হঠাৎ করে শুরু হয়নি। এটি দীর্ঘদিনের ইতিহাস, রাজনীতি ও ভুল বোঝাবুঝির ফল। কিন্তু প্রশ্ন হলো, এই সংঘাত কি সত্যিই থামানো সম্ভব, নাকি এটি কেবল আরও বড় বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে? আসলে আমরা যদি সত্যিটা জানতে না চাই, যদি আমরা প্রশ্ন না করি, তাহলে এই আগুন কখনো নিভবে না। আপনার মতে এই সমস্যার সমাধান কি? যুদ্ধ নাকি শান্তি? আপনি কোনটা বেছে নেবেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তীবার আরও এমন তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে পারেন।